ক্যান্সারে আক্রান্ত মেধাবী ছাত্রী, মুখ্যমন্ত্রীর দ্বারস্থ পরিবার। মারণব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন মালদার মানিকচকের কামালপুরের মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল। মাত্র 25-এর কোঠায় জীবন যখন সম্ভাবনাময়, তখনই নেমে এসেছে গভীর অন্ধকার। তিলে তিলে মৃত্যুর দিকে ঢলে পড়ছেন তিনি, অথচ বাঁচার প্রবল ইচ্ছা রয়েছে তার, কিন্তু আর্থিক সংকটই হয়ে দাঁড়িয়েছে বড় বাধা। বাবা অজিত কুমার মণ্ডল পেশায় এক সাধারণ দর্জি। তার সামান্য উপার্জনে চলে পাঁচজনের সংসার। বহু কষ্টে মেধাবী মেয়েকে উচ্চশিক্ষিত করে তুলেছেন তিনি। এমএসসি পাশ করার পর সুপ্রিয়ার জীবনে হঠাৎই নেমে আসে বিপর্যয়। চিকিৎসকদের পরীক্ষায় ধরা পড়ে মারণব্যাধি ক্যান্সার। খবর জানার পর থেকেই মেয়ে সুস্থ হোক এই আশায় সর্বস্ব বিক্রি করে চিকিৎসার ব্যবস্থা করার চেষ্টা করেন বাবা মা, কিন্তু সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। চিকিৎসকদের মতে সুপ্রিয়ার বাঁচতে হলে এখনই প্রয়োজন উন্নততর চিকিৎসার, যার খরচ কয়েক লক্ষ টাকা। সেই বিপুল অর্থ জোগাড় করা দারিদ্র্যপীড়িত পরিবারের পক্ষে অসম্ভব। ইতিমধ্যেই স্থানীয়ভাবে ও পরিচিত জনদের মাধ্যমে সাহায্যের আবেদন জানানো হলেও প্রাপ্ত অর্থে চিকিৎসার ব্যয়ভার মেটানো সম্ভব নয়। এখন সুপ্রিয়ার একমাত্র ভরসা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কাছেই সাহায্যের আর্জি জানিয়েছেন অসহায় পরিবারটি। মেয়ের প্রাণ বাঁচাতে প্রশাসনের সহানুভূতিপূর্ণ হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন তারা।
কি অবস্থা?
এখন ক্যান্সার অনেক থার্ড স্টেজ, থার্ডের লাস্ট স্টেজে আছে।
হুম।
তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা, পেট ফুলে গেছে অনেকটাই। তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা।
2022-এর সেপ্টেম্বরে ধরা পড়েছিল যে আমার ওভারিয়ান ক্যান্সার আছে।
কি নিয়ে?
ফার্স্ট পেট ব্যথা করছিল, তারপরে সরকারি মেডিকেল কলেজ থেকে তারপর প্রাইভেটে ডক্টর সঞ্জয় বসাককে দেখাই, ওখানে টেস্ট করিয়েছিল।
হুম।
তো ওখানেই জানতে পারা যায় যে ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার আছে।
তাহলে?
তারপরে বোম্বে টাটা মেমোরিয়ালে ওখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল 2022-এর ওখান থেকে, এখন 2025 পর্যন্ত কন্টিনিউ চলছে।
তারপর কিছু?
হ্যাঁ, মাঝে প্রায় 1-1.5 বছর সুস্থ ছিলাম, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে শুরু করলো ক্যান্সারটা।
হুম। তাহলে যে বাড়ছে?
হ্যাঁ, ওখানে টেস্টে ডক্টরও বলতো যে ক্যান্সারটা বাড়ছে।
তারপরে কি করলে তুমি?
তারপরে ওরা রিসেন্ট ওই পুজোর সময় সার্জারির প্ল্যান নিয়েছিল। তো সার্জারির প্ল্যানটাতে ওরা বিভিন্ন ওই ওভারি বা লিভার, খাদ্যনালী এগুলো অনেকটা পার্ট কেটে দেওয়ার কথা বললো, আর এছাড়াও স্টোমা আর কয়েকটা নল লাগানোর কথা বলেছিল পেটে। তো ওটার ফলেও ওরা গ্যারেন্টি দিচ্ছিল না যে সুস্থ হয়ে যাবে। তার ফলে এরকম অবস্থা নিয়ে আমার আরও কষ্ট করে বেঁচে থাকা সম্ভব ছিল না, তাই জন্য আমি সার্জারি প্ল্যানটা ক্যান্সেল করে দিই।
তো
এখন আমি আয়ুর্বেদিকে যেতে চাইছি।
ডক্টর মানিশজির আন্ডারে যে হসপিটালটা আছে হিমসে, ওখানে অনেক মানুষই সুস্থ হচ্ছে, যারা কেমো রেডিয়েশন সার্জারি এগুলোর পরেও যারা ক্যান্সারে সুস্থ হতে পারছে না, ওখানে অনেক মানুষই প্রায় অনেকটাই সুস্থ আছে, ভালোভাবে এখন আছে।
হুম।
ওই জন্য আমাদের এখন ডিসিশন যে আমরা ওখানেই ট্রিটমেন্টটা করাবো।
হুম। তো কি এখন?
এখন আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের এখন প্রয়োজনীয় অর্থ নেই, প্রায় ওখানকার খরচ 8 থেকে 10 লক্ষ টাকা।
প্রাথমিক পর্যায়ে?
হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে 8 থেকে 10 লক্ষ টাকা।
পরবর্তীতে আরও হবে।
পরবর্তীতে আরও হবে।
হুম। তো
পারিবারিক আমার বাবাই এখন টেলার, বাড়িতে আমার বাবাই মেন যা ইনকাম করে, বাবা টেলারের কাজ করে, ওখান থেকেই সংসার চলে।
হুম। বল।
ওই অবস্থায় আমাদের এত টাকা খরচ করা সম্ভব নয়, প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা একবারে কোনোভাবেই সম্ভব নয় টাকা, এত টাকা আমাদের জমানো, এত টাকা আমাদের খরচ করা।
হুম। বল।
আমার কাছে আমি বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছি সাহায্যের জন্য, কিন্তু সেরকম অর্থ সাহায্য পাইনি যে ট্রিটমেন্টে আমি এগোতে পারবো। তো এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি যে মুখ্যমন্ত্রী সাহায্য করলে থাকতে পারবো।
বাঁচার ইচ্ছা আছে, মুখ্যমন্ত্রী পারবেন বাঁচাতে, কি বলছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় আর অর্থ দিয়ে সাহায্য করলে আমি
বাস,
বাঁচতে পারবো।
কি আবেদন জানাবেন মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন যে আমাকে প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করুক এবং আমি বাঁচতে চাই।
ঠিক আছে, আপনার পারিবারিক অবস্থা, মেয়ের
আমার মেয়ে এমএসসি কমপ্লিট করলো আর এই অসুখটা ধরা পড়লো, ক্যান্সার ধরা পড়লো।
কি অসুখ? হুম।
আগে বলছিল পেট ব্যথা পেট ব্যথা, তো বলছিল যে মা হালকা কিছু আছে, আমি নিজে দেখিয়ে নেব ডাক্তারকে।
হুম।
তো ডাক্তারকে দেখালো, তো পায়খানার প্রবলেম হচ্ছিলো, যে কি একটু কষা পায়খানা হচ্ছে। তারপরে গাইনোরের ডাক্তারকে দেখালাম, তো এই ওষুধটা ধরা পড়লো।
আচ্ছা, মেয়ে।
আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো হতো, আমাকে কোনো কিছু করতে হতো না, নিজে ও সব ব্যবস্থা করে নিত। আমি টিউশানি পড়াতাম বাচ্চাদের, আর দুইজন মিলে টিউশানি পড়াতাম আর দুইজন মিলে সেলাই করতাম।
আচ্ছা, মানে আপনার মেয়েও করতে?
আমার বাড়ির লোক সেলাই করতো, আমিও সেলাই করতাম, আর আমরা দুজন টিউশানি পড়াতাম।
আচ্ছা।
মেয়ে একটু আমাকে হেল্প করে দিত।
আচ্ছা, কোথায় কোথায় ট্রিটমেন্ট করালে এখন কি?
মালদায় করালাম, প্রথম ট্রিটমেন্ট মালদায় দেখালাম, তো এই ওষুধটা ধরা পড়লো।
হুম। হুম।
ধরা পড়ার পর তারপরে কলকাতা গেলাম। কলকাতাতে সব ডাক্তার, ওর মাস্টার মশাই, ওর বন্ধু বান্ধব সবাই বলছে যে কেউ এখান থেকে কলকাতা না দেখিয়ে আমাকে বুঝাতে লাগলো কি কাকিমা এই টাটা হসপিটাল চল যাও বোম্বাই। তো ওই ওখানে গেলাম, 7 মাস ছিলাম ওখানে।
হুম। তার
আমরা তিনজন ছিলাম 7 মাস, এই 7 মাস, আমার মেয়ে, আমার ওর বাবা আর আমি, তিনজন ছিলাম। 7 মাস ওখানে ছিলাম। ট্রিটমেন্ট করে সুস্থ হলো মেয়ে। সুস্থ হবার পর কিছুদিন মেয়ে ভালো ছিল।
হুম।
ভালো হবার পর তারপরে আবার বলছে ডাক্তার চেঞ্জ হতে থাকছে। আমি যে অসুখটা বাড়ছে কেন? বলছে ডাক্তার চেঞ্জ হচ্ছে, আবার নতুন করে রিপোর্ট করতে হচ্ছে। এই রিপোর্ট করতে করতে মানে জিনিসটা বেশি হয়ে গেছে। পিঠে খুব ব্যথা, পিঠে খুব ব্যথা, একটুকু সামান্য খাবার খায় আর বেশিরভাগ জল খেয়ে থাকে। আমি ভাবছি মেয়ে যেটা বলছে সেটাই করাতাম, আয়ুর্বেদিকে করাবার ইচ্ছা আছে। সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে কি টাকা পয়সা সম্ভব হচ্ছে না। যতটা ছিল আমাদের কাছে সব খরচ করেছি এতদিন ধরে, যা জমানো পয়সা ছিল আমাদের অতটা খরচ করেছি, জমি জায়গা নাই আমাদের। হ্যাঁ,
কী জন্য বলুন?
নিয়ে যেতে পারছি না।
আচ্ছা, নিয়েছেন?
জানিয়েছি তো বলছে যে 45 দিন পর হবে। আস্তে আস্তে খুব অসুবিধা হচ্ছে মেয়ের,
হুম।
উঠতে বসতে খাওয়া দাওয়াতে খুব অসুবিধা হচ্ছে। মেয়ের কষ্ট দেখতে পারছি না, কিন্তু আমাদের ক্ষমতা হচ্ছে না যে কি আমরা ডাক্তারকে কাছে যাব। যে আমি মা বাবার কষ্ট দেখতে পারছি না, যে কি আমার কিছু হয়ে গেলে আমার মা বাবা শেষ হয়ে যাবে। ওই জন্য আমার জন্য, আমাদেরই জন্য আমার মেয়ে বেঁচে থাকার খুব ইচ্ছা আছে ছিল যে আমি মা বাবা কোনো দিন আর কষ্ট হতে দিব না।
আচ্ছা,
মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি।
ঠিক আছে, আপনার নামটা বলবেন?
মোবাইলের দিকে দেখে।
মাধবী মণ্ডল।